সাতাশে জানুয়ারি গার্ডেন রিচ এলাকায় বন্ধ থাকবে পরিশ্রুত জল বলে জানা যাচ্ছে। রক্ষণাবেক্ষণের কাজে পরিশ্রুত পানীয় জলের সরবরাহ বন্ধ থাকবে। সাতাশে জানুয়ারি সকাল দশটা থেকে এই পরিষেবা বন্ধ থাকবে বলে জানা যাচ্ছে। দক্ষিণ কলকাতা বেশ কিছু অঞ্চলে এ পানীয় জলের পরিষেবা বন্ধ থাকবে বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছে কলকাতা পুরসভার জল সরবরাহ বিভাগ। রক্ষণাবেক্ষণের কাজের জন্য জল পরিষেবা বন্ধ থাকবে সাতাশ তারিখ জানা যাচ্ছে সকাল দশটা থেকে এই পানীয় জল পরিষেবা বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে কলকাতা পুরসভা জল সরবরাহ বিভাগ। দক্ষিণ কলকাতার একাধিক জায়গায় এই জল সরবরাহ বন্ধ থাকবে বলে বিজ্ঞপ্তি দিয়ে কলকাতা পুরসভার তরফ থেকে জানানো হয়েছে। দক্ষিণ কলকাতার বেশ কিছু এলাকায় সাতাশ তারিখ জল পাবে না সাধারণ মানুষ, পরিষেবা বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে কলকাতা পুরসভার জল সরবরাহ বিভাগ। ইতিমধ্যে বিজ্ঞপ্তি দেওয়া হচ্ছে সাতাশ তারিখ জল বন্ধ থাকছে। খালেদ রয়েছেন আমার সঙ্গে টেলিফোন লাইনে। খালেদ, কোন কোন অঞ্চলে ব্যাহত হবে এই জল পরিষেবা?
দেখো, দক্ষিণ কলকাতার বিস্তীর্ণ অঞ্চল, তার মধ্যে টলিগঞ্জ, বেহালা সহ বিভিন্ন অঞ্চল, তপসিয়া অঞ্চল সহ বেহালার পর্ণশ্রী, লয়ালকা, এই সমস্ত অঞ্চলে কিন্তু আগামী সাতাশ তারিখে সকাল দশটা থেকে জল বন্ধ থাকবে। তার কারণ হচ্ছে যে গার্ডেন রিচের যে পাম্পিং স্টেশন, সেখানে রক্ষণাবেক্ষণ হবে, সেই কারণে কিন্তু বন্ধ থাকবে। ফলে আঠাশ তারিখে সকালে কিন্তু স্বাভাবিক হবে জল সরবরাহ ব্যবস্থা।
হুম, বেশ খালিদ, ধন্যবাদ জানাই তোমায়। সঙ্গে ছিলেন খালিদ জামাল।